আরে আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার দশ হাজার টাকা চলে গেল। হ্যালো আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কে বলতেছেন?
রবি সিমের লোক। আপনি কি রবি সিম ব্যবহার করেন?
হ্যাঁ ব্যবহার করি।
আপনি কি এক বছরের বেশি ব্যবহার করেন?
হ্যাঁ এক বছর ধরে ব্যবহার করি।
আপনি তো একটি প্রাইভেট কার পেয়েছেন।
কি বলছেন? এটা নিতে হলে কি করতে হবে?
আপনি এটা নিতে হলে আপনাকে দশ হাজার টাকা এই নাম্বারে লোড দিতে হবে। তারপরে রাজবাড়ি মুরগি ফার্ম এসে আপনার প্রাইভেট কারটি নিতে হবে।
হ্যাঁ আমি বাড়ি গিয়ে এখনই দিচ্ছি।
তা কিন্তু আপনি কারো কাছে বললেন না, দেওয়ার পর আপনি সবাইকে সারপ্রাইজ দিবেন।
আচ্ছা, কারো কাছে বলবান না।
আচ্ছা ঠিক আছে।
মামা এই নাম্বার দশ হাজার টাকা লোড দিলেন তো।
এই নাম্বার নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও হয়ে গেছে, ধন্যবাদ।
কে টাকা আসে না, কে টাকা আসে না কে রে? হ্যাঁ, কিসের মেসেজ আসলো? এই তো দশ হাজার টাকা চলে এসেছে। তাড়াতাড়ি মোবাইল ফোনটা বন্ধ করে রাখি।
টাকা দিলাম, টাকা গেছে নাকি দেখি। রে ফোনটা না কেন? আরে ফোনটা না কেন? আরে আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার দশ হাজার টাকা চলে গেল।
হ্যাঁ, কি হয়েছে? তাড়াতাড়ি যাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে? আমার দশ হাজার টাকা চলে গেছে।
কোন জায়গা?
বিকাশ অ্যাকাউন্ট থেকে শেষ।
এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। চলেন কাকা, বাড়ি নিয়ে যাই।
আমার মতন এসব ভুল কেউ করবেন না, এসব ভুল করলে কিন্তু সবাই ফেসে যাবেন। ধন্যবাদ, আরও বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার দেবেন।
আর এইভাবে কেউ প্রতারিত হয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।